লিটনের ইনজুরিতে কপাল খুলল সৌম্যর। পাঁজরের ইনজুরিতে আফগানিস্তানের বিপক্ষে T20 series থেকে ছিটকে গেলেন নিয়মিত অধিনায়ক লিটন দাস। ব্যাটার লিটনের বদলি হিসাবে এবার দলে ডাক পেয়েছেন সৌম্য সরকার। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও বিসিবির একটি সূত্র থেকে এই তথ্য নিশ্চিত করেছে। পুরোপুরি চোট কাটিয়ে মাঠে ফিরতে এখনও 2 সপ্তাহের মতো সময় লাগবে লিটন দাসের। তাই আফগান সিরিজ অধিনায়ক নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে এনসিএল টি20-তে প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে দারুণ পারফর্ম করে আবারও নজরে এসেছে সৌম্য। আগামী মঙ্গলবার আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা সৌম্যর, তবে এখনও দুবাইয়ের ভিসা পাননি তিনি বলে জানা গেছে। খুব দ্রুত বিষয়টি সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে। এদিকে ইনজুরি কারণে টি20-র মতো ওয়ানডেও লিটন থাকছে না বলে জানা গেছে। খুব দ্রুতই দেশে ফিরবেন তিনি। আগামী 2ই অক্টোবর থেকে আফগান বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। সিরিজ 3টি T20 এবং 3টি ওয়ানডে ম্যাচ খেলবে টাইগাররা। T20 series হবে শারজায় আর ওয়ানডে হবে আবুধাবিতে।